Assalamu alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ডিম দিয়ে আলুর ডাল রান্না। এই রান্নাটা একদমই সহজ, ভাত বা রুটির সাথে খেতে অনেক বেশি মজার হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
ডাল রান্না করার জন্য এখানে আমি মাঝারি সাইজের 5টা আলু নিয়েছি আর আলুগুলিকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি আলুগুলিকে কিছুটা ম্যাশ করে নেব। আলুটাকে এত বেশি ম্যাশ করতে হবে না, কিছুটা ম্যাশ করলেই হয়ে যাবে। আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। এখানে আমি 4টা ডিম নিয়েছি আর ডিমগুলিকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি ছুরি দিয়ে ডিমগুলিকে কিছুটা কেটে দিচ্ছি, তাহলে এগুলি ভাজার সময় ফুটে ওঠার ভয় থাকবে না। ডিমগুলি কেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ফুড কালার। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এখন এগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এগুলিকে ভেজে নেব। ডিমগুলি ভাজার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তারপর ডিমগুলি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলিকে ভেজে নেব। ডিমগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা বাটিতে তুলে নিচ্ছি। একই প্যানে আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মশলাটা কষানোর জন্য কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। টমেটো থেকে যে পানিটা উঠবে ওই পানিটা দিয়ে মশলাটা কষানো হয়ে যাবে। এখন টমেটোটাও গলে গিয়েছে আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু। এখন সব কিছুর সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। তারপর কাপ দিয়ে মেপে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি।
আলুর ডালটা একটু ঘনই থাকবে। এখন একটু নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না বলক চলে আসছে। ডালে যখন খুব ভালোভাবে বলক চলে এসেছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। ডিমটা দেওয়ার পর আরও কিছুটা রান্না করে নেব। এখন রান্নাটা প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, মাঝ বরাবর ফালি করে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবার আমি 2 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। এখন আমাদের ডাল রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম ডালটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।